নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে চিকেন কারি বানিয়ে দেখাবো প্রেসার কুকারে। খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, আবার চিকেন ভেঙে যাবে না। সবার প্রথমে ধোয়া চিকেনগুলোকে একটু নুন হলুদ দিয়ে এক ঘন্টা মতো মেখে রাখতে হবে। দিয়ে দিচ্ছি নুন এক দেড় চামচ, হলুদ পাউডার, আর দেবো হাফ চামচ রেড চিলি পাউডার, সামান্য একটু সর্ষের তেল দিয়ে চিকেনগুলো মেখে নেব। এক ঘন্টা মতো মেখে রেখে দিলেই হবে। চিকেনগুলো মাখা হয়ে গেছে। এইভাবে চিকেনগুলো মেখে ঢেকে রেখে দেবো। চিকেন ম্যারিনেট হতে হতে মশলাগুলো রেডি করে নিয়েছি। খুব সামান্য মশলা ইউজ করব। পাঁচশো গ্রাম মাপের চিকেনের জন্য তিনটে পেঁয়াজ লাগবে, দুটো কুচিয়ে নিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি, ছটা সাতটা কাঁচা লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা রসুন জিরে বাটাটা এক চামচ পরিমাণে নিয়েছি। আর ঝাল বুঝে লঙ্কাটা নিয়ে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসাবো। তার আগে আলুটা দেখিয়ে দিই। চিকেনের জন্য ছ পিস মতো আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। সবার আগে আলুগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ধোয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। দেবো অল্প করে নুন, হলুদ পাউডার, আর একটু রেড চিলি পাউডার। এবার আলুগুলো ব্রাউন করে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এরকম গোল্ডেন ব্রাউন করে মাংসের আলুটা ভেজে নিতে হবে। এই আলুগুলো তুলে নিয়ে পুরো চিকেনটা রান্না করার জন্য এর মধ্যে তেলে অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা সাদা জিরে আর এক পিঞ্চ মতো রসুন বাটা। এই তেলের মধ্যে সাথে সাথে মিক্স করে ফেলবো। খুব বেশি ভাজবো না, তেলের সাথে মিশে গেলেই সাথে সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচানোটা। এবার পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বাটা পেঁয়াজটা ইউজ করব। একটু নাড়াচাড়া দিয়ে দুটো পেঁয়াজ একসাথে ভেজে নিতে হবে। এবার বাকি মশলা দেওয়ার আগে অল্প করে জল দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটাটা, রসুন বাটা, একটু মিক্সড করে দিয়ে দেবো। টেস্ট অনুযায়ী নুন, ম্যারিনেটে নুন দেওয়া আছে সেই বুঝে অল্প করে নুনটা দিতে হবে। হলুদ পাউডার, Red chili powder, একটু মিক্স করে বাকি মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, লঙ্কা বাটাটা। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার মশলার সাথে চিকেন কষিয়ে নিতে হবে।
Chicken কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই, সামান্য কটা চিনির দানা, আরও দু মিনিট একটু কষিয়ে নেবো। আবারও দই দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার সমস্ত কষানো চিকেনটা কুকারে তুলে নেব। কুকারের মধ্যে চিকেনগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ওপর থেকে একটু গরম মশলা পাউডার ছড়িয়ে অল্প করে জল দেবো, এমনি কাঁচা জল দিচ্ছি না। কড়াই তেল মশলাটা ধুয়ে খুব সামান্য একটু জল দিচ্ছি, একটু মিক্সড করে ফেলবো। অল্প করে জলটা দিতে হবে, না হলে গ্রেভিটা খুব পাতলা হয়ে যাবে। এবার ঢাকাটা দিয়ে তিনটে সিটি দেবো। আলু চিকেন একদম পারফেক্ট সেদ্ধ হবে। কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখেই মনে হবে মটন কারি। এইভাবে অবশ্যই বানান, একদম চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, অথচ ভেঙে যাবে না। কিছু চিকেন আমি বাটিতে তুলে নিচ্ছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.